লম্বা ঘাস আছে তো, দূরত্ব ধরো।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে।
হ্যাঁ,
আর আজ ছিল 25 মে 2025। আর আমরা দেখছিলাম বেশ কিছু একেবারে আকর্ষণীয় গরু সংগ্রহ করছে শাহাবুর ভাই। আমরা শুরুতে শাহাবুর ভাইয়ের সাথে কথা বলি। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই আগের মতোই ভাই, আল্লাহ রহমত।
আচ্ছা, আপনার শুরুতে আপনার পরিচয়টা একটু বলবেন তো।
ও ভাই, আমার নাম শাহাবুর রহমান, শাহাবুর এগ্রো, জেলা দিনাজপুর, থানা বিরামপুর, আর গ্রাম হচ্ছে শান্তিমোড় বালুপাড়া, উইথ আমার খামার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা আপনার খামার।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, আজকে টোটাল কত পিস কালেকশন করছেন আপনি?
ও ভাই আজকে 15 পিস ভাই।
15 পিস।
জি ভাই, জি
15 পিস সংগ্রহ, একেবারে হাই ভোল্টেজ সব, হাই ভোল্টেজ সব।
জি ভাই, জি। একবার সব হাই ভোল্টেজ ভাই, সব রেড কালার। হ্যাঁ, এখানে নেপালি গির আছে হলো 3টা ভাই।
নেপালি গির তিনটা।
হ্যাঁ, বারবার মিক্সড।
আচ্ছা,
আচ্ছা, এই গোটা না টানে নিতে, এই গোটা
আমরা শুরু থেকে দেখি একটু সুন্দরভাবে নাভিগুলো একটু দেখান তো,
হ্যাঁ ভাই এক মিনিট
সুন্দরভাবে নাভি। এই যে নাম্বার 1, এক নাম্বার ব্রাহ্মা নাভি।
ভাই, 1 নম্বর ভাই, এটা বামা। জি, এই যে 2 নম্বর ভাই,
দ্বিতীয়টা দেখান, নাভি সেই।
এই হলো 3 নম্বর,
3 নাম্বার,
এই হলো 4 নম্বর, এই হলো 5 নম্বর।
4 নাম্বার,
এই সামনে সরে আসো, সামনে সরে আসো।
5 নাম্বার, দেখ
এই হলো 6 নম্বর, এই হলো 7 নম্বর,
6 নাম্বার, 7 নাম্বার,
এই হলো 8 নম্বর,
8 নাম্বার,
এই হলো 9 নম্বর, এই হলো 10 নম্বর, এই হলো 11 নম্বর, এই হচ্ছে 12 নম্বর, এই হচ্ছে 13 নম্বর,
9 নাম্বার, 10 নাম্বার, এই হচ্ছে 11, এই হচ্ছে 12 নাম্বার, এই হচ্ছে 13 নাম্বার,
এই হলো 14 নম্বর, এই হলো 15 নম্বর।
এই হলো 14 নাম্বার, 15 নাম্বার।
জি ভাই, জি জি জি
আচ্ছা, সব এই ক্লাসের, এই গ্রেডের।
জি ভাই, জি জি, সব।
আচ্ছা সাবুর ভাই, ব্যাটারি গুলা কি ঠিক আছে ভাই?
আবার ও ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। যদি একটা ব্যাটারি থাকে গেলাম তো 15 নম্বর 30টা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা দেখান তো একটু, দেখান তো, দেখুক দর্শক।
এই যে দেখেন ভাই, হ্যাঁ দেখছেন ভাই, ছোট্ট ছোট্ট।
এই যে ব্যাটারি, আচ্ছা
এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে দেখেন,
এই যে, এই যে
এই যে ভাই দেখেন, সব ঘোড়া পাওয়া ভাই, স্টেট।
সব ঘোড়া পা স্টেট,
জি ভাই, জি ভাই, জি। এই যে দেখেন সব স্টেট, গাদা গুলা কি সেই, দেখছেন ভাই?
সব স্টেট, সেই গাধা।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই, সব স্টেট ঘোড়া পাওয়া।
এই যে সব স্টেট ঘোড়া পা।
দেখছেন ভাই, এগুলা 12-13 মন লোড অনায়াসে এই পায়ের উপর নির্ভর করবে ভাই, এরকম খাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন ভাই, দেখেছেন স্টেট কি?
ঠিক আছে। স্টেট কি, স্টেট কি
এই দেখেন স্টেট কি। ও ভাই একটু না এইভাবে একটু দর্শককে একটু যে দেখান তো ভাই, কোনো অংশ যেন বাদ না থাকে।
গাধা।
হ্যাঁ গাধা দেখান দেখান দেখান, না না ঘাস নাও, দেখাও দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ
চুজ গুলো একটু দেখে নিই আমরা।
হ্যাঁ দেখান ভাই, দেখান দেখান দেখান।
এই চুজ
হ্যাঁ সব এক্সক্লুসিভ ভাই, কালারের রাজা।
সব এক্সক্লুসিভ, কালারের রাজা।
এরকম কালার মনে হয় ব্যবসার লাইফে পাইনি ভাই।
হ্যাঁ আচ্ছা, সেই
সেই দেখেন,
কালারের রাজা,
খালি কোয়েন না ভাই। হ্যাঁ দেখছেন ভাই, গরু কি সব এক্সক্লুসিভ।
সব এক্সক্লুসিভ কালেকশন শাহাবুর ভাই।
হ্যাঁ
আমরা দেখছিলাম
হ্যাঁ মাথা গুলো A to Z দেখান ভাই, দেখেন সব গোল মাথা, শাহীওয়ালের যেটা বৈশিষ্ট্য থাকার দরকার সেটাই আছে ভাই।
A to Z। এই যে সব গোল মাথা, হ্যাঁ
দেখেন সব গোল এবং কচি মাথা ভাই, এগুলো অনেক বড় গরু হবে।
সব গোল, কচি মাথা, অনেক বড় গরু হবে।
জি ভাই, জি জি। দেখছেন ভাই একবারে জ্বালা।
তো শাহাবুর ভাই, গত প্যাকেজটা কোথায় গেছে?
ও ভাই গত প্যাকেজটা তো কক্সবাজার উখিয়া গেছে ভাই, এটা আপনি তো প্রতিবেদন দিছিলাম, ওরা বিক্রির প্রতিবেদন দিছিলাম, ওই আবার এগারো প্রতিবেদন দিছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
ওটা হলো আপনার কক্সবাজার চকরিয়া,
কক্সবাজার চকরিয়া।
চকরিয়া চকরিয়া। জি ভাই।
আচ্ছা শাহাবুর ভাই, তো আজকে বাজেট কত রাখছেন আপনি?
ভাই ও ভাই আজকে বাজেট সীমিত ভাই, একবারে সীমিত, সীমিত।
হ্যাঁ একবারে সীমিত।
জি ভাই জি, একবারে 64, 500 টাকা ডিসকাউন্ট, 63.5 ফিক্সড রেট।
কত?
এখানে দর দামের কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই, এক টাকার কোনো অপশন নাই না।
দর দামের কোনো সুযোগ নেই, এক টাকার কোনো অপশন নেই।
মানে বেশি চায় মানুষকে বিভ্রান্ত করতে চায় না ভাই, ওই জন্যই একদম কারো চয়েস হলে A to Z দেখবে, বিভিন্ন আরো আরো অনলাইন আছে, হাট আছে, আরো বহুত প্রতিবেদন আছে।
আচ্ছা আচ্ছা, বেশি চায় মানে, হ্যাঁ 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 আচ্ছা
দেখার পর যাতে মানে কালারে যদি আমার গুলা পারফেক্ট হয় তাহলে মনে করেন যে 64 চাওয়া, 500 টাকা ডিসকাউন্ট, মানে 63.5, একবারে ফিক্সড রেট 63.5।
হ্যাঁ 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 63।
এখানে 10 টাকার কোনো অপশন নাই।
আচ্ছা
কারো যদি ভালো লাগে জাত মানের উপর ডিপেন্ড করে, তা ইনশাল্লাহ আমার সাথে কন্ট্যাক্ট করবে ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখবো
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুন্দরভাবে। উফ, একেবারে এই ক্লাসের।
জি ভাই জি, সব করায় ভাই।
সব সব গরু সেই।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ও ভাই এগুলা 7 থেকে 8 এবং কিছু 8 প্লাস আছে ভাই,
আচ্ছা, 7 থেকে 8, কিছু 8 প্লাস।
প্লাস আছে। জি ভাই, জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখি একটু আমরা এক পিস এক পিস করে সুন্দরভাবে।
জি ভাই, জি জি, একদম ব্রাহ্মা বললেই চলে ভাই, ব্রাহ্মার মিক্সড ব্রাহ্মা বললেই চলে ভাই।
এই যে 1 নাম্বার ব্রাহ্মার মিক্স,
দেখছেন এত বড় খাওয়া, আর দেখেন আর গাদার নল্লি এলা দেখেন ভাই,
1 নাম্বার ব্রাহ্মার মিক্স। হ্যাঁ,
দেখছেন দেখছেন ভাই সেই।
গাধা নল্লি সেই খাওয়ার রুচিও সেই,
আরে বাপ রে বাপ, আয় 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 আয়, দেখছেন ভাই সেই।
সেই 1 নাম্বার।
জি ভাই জি। আজকে দর্শকের কাছে একটা কথা বলি, গরু তো 15টা, 1 মিনিট করে দেখালে তো 15 মিনিট লাগবে।
হ্যাঁ, আচ্ছা
তো দর্শককে একটু ওরা তড়ি ঘড়ি দেখাবো, ভিডিওটা দেখে ভাই, কারণ গরু বেশি তো একটু না সময় লাগবে।
আচ্ছা,
দেখে ভাই অনেক গরু তো হয় যে দেখেন ভাই আরেকটা দেখছেন সেই।
এই যে সেই 2 নাম্বার,
আর চোখ আর আর একটা দেখেন ভাই, দেখছেন কি বলবো মানে ক্যাথা। আয় আয়, দেখছেন ভাই?
2 নাম্বার সেই,
জি ভাই জি জি, সেই কি করলাম, 100 গরুর মধ্যে এক পিস গরু ভাই। যে ভাই 3 নম্বর দেখেন না, এটা আবার কি?
3 নাম্বার
আয় আয় আয়, দেখছেন ভাই সেই, খালি কোয়েন না ভাই, দেখেন খালি চামড়াগুলা দেখছেন, রসুনের চোচা।
সেই আরো আকর্ষণীয় চামড়া।
হ্যাঁ দেখছেন ভাই, উহ
ও নো, অসাধারণ,
সেই। এই যে ভাই আরো কম্বলটা দেখেন ভাই, দেখছেন দেখছেন কি কম্বল, সেই ঝুলন্ত।
কি কম্বল।
হ্যাঁ এই যে ভাই 4 নম্বর, এ আরো আবার কি।
এই যে 4 নাম্বার
হ্যাঁ দেখেন খেলি সেই।
আরো আকর্ষণীয়
হ্যাঁ ও দেখছেন ভাই স্ত্রীর কি গাধা কি দেখেন, দেখছেন সেই চোপড় খাদ্য মানে দেখেন, দেখছেন ভাই সুস্টাই সেই।
গাধাকে সেই
দেখেন আয় দেখছেন ভাই বিশাল বিশাল গরু।
বিশাল বিশাল গরু।
দেখেন ভাই 5 নম্বরটা আরো দেখেন, দেখেছেন কি কালার দেখেন।
5 নম্বর,
হ্যাঁ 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 দেখছেন ভাই সেই।
5 নম্বর
আয়
সেই
আরে খুব শক্তি ভাই এগুলা গরুর, খালি কোয়েন না।
খুব শক্তি না,
এই দেখেন খালি দেখছেন, হ্যাঁ এই যা দেখেছেন ভাই, আয় আয় আয়, দেখছেন ভাই, আয় নেশো ভাই নেশো।
খুব শক্তি।
হ্যাঁ দেখছেন
সেই শক্তি,
দেখছেন সেই,
সেই। 6 নাম্বার
দেখছেন? হ্যাঁ, একবার 75-এর মাল ভাই।
75-এর মাল,
কারণ আপনি হাটের ভিডিও করেন, আপনি আপনার কাছেই একটা দিলাম, দেখছেন? আর এই যে ভাই কম্বলটা দেখেন, হ্যাঁ দেখছেন কেতা, হায় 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 হায়, ও কোয়ালিটি সম্পূর্ণ দেখেন,
কম্বল, এই যে কম, এই যে 7,
দেখছেন সেই কোয়ালিটি ভাই।
সেই quality, get up
get up মানে আর চুজ আর বিডারি একই লেভেল, দেখেন একই লেভেল, এই দেখছেন একই লেভেল ভাই,
একই লেভেল, একই লেভেল। 8 নাম্বার
দেখছেন সেই কত বড় ভাই, আর কইও না।
সেই
কান গেলা দেখেন, মাথাটা দেখেন সেই, দেখছেন ভাই কম্বলটাও দেখছেন।
সেই লেভেলে,
আর দেখেন একবার মাথাটা মোড়ানো ভাই, বেশ দর্শক ভালো করে দেখান ভাই।
একবার মাথা মোড়ানো,
হ্যাঁ দেখছেন ভাই,
নেপালি,
দেখছেন ভাই? হ্যাঁ ঘুরা ছোট ভাই, ঘুরাও ঘুরাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই গেট আপ ভাই।
সেই গেট আপ।
ভাই 9 নম্বর, এটাও নেপালি গির, দেখেন সেই,
এই যে 9 নম্বর নেপালি গির, সেই
কি বলবো ভাই। এই দেখেন মাথাটা উল্টানো, কানগুলা বড়ানো, এই যে চুষটা দেখেন, পিছনটা দেখেন, দেখছেন ভাই অরিজিনাল, অরিজিনাল নেপালের এই যে পিছে সাদা থাকবে, চক্কর থাকবে ভাই।
সেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল নেপালি গির।
অরিজিনাল নেপালি গির।
জি ভাই জি ভাই,
এই যে ভাই 10 নম্বর,
দেখছেন কত বড় গরু, এটা 10 নম্বর না?
10 নম্বর,
10 নম্বর ভাই। দেখেন ভাই কালারের কথা কবে, স্টেট আছে কিনা সেটা গজ মজ এখান থেকে শুরু করে পর্যন্ত ঠিক আছে কিনা এটা দর্শক দেখুক, ঠিক আছে ভাই, সব সব পারফেক্ট।
ঠিক আছে, সব পারফেক্ট,
জি ভাই, আর কালারের কথা তো বলাই লাগবে না।
অসাধারণ কালার।
দেখছেন এর আবার কি, হ্যাঁ ব্রাহ্মা মিক্সড।
11 নম্বর ব্রাহ্মা,
এই দেখেন ভাই, আর চুজ দেখেন, এটা দেখেন, নাভি দেখেন, গলা কম্বল দেখেন, আর মাথা কোনা দেখেন ভাই, আর মাথা কোনায় দেখেন, আর কিচ্ছু না। তারপর একটু ঘোরাও তো ছোট ভাই, দেখুক দর্শক, দেখুক দর্শক, দেখুক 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 দেখুক। দেখছেন ভাই, দেখছেন কি এটি শালা চোখগুলো নষ্ট করো তো। আয় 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 ওকে যাও। দেখছেন ভাই সেই গেট আপ।
সেই সেই গেটআপ,
এই আর কম্বলটা দেখেন, দেখছেন রাজা, হ্যাঁ 12 নম্বর দেখেন, দেখছেন?
কাঁঠালের রাজা 12 নাম্বার।
হ্যাঁ দেখেন সেই সেই কালার।
সেই সেই কালার,
হ্যাঁ আয় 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 আয়, দেখছেন ভাই সেই কালার।
সেই কালার, সেই কালার।
হ্যাঁ হ্যাঁ
13 নাম্বার
দেখেন খালি, দেখছেন?
বডি বিল্ডার
হ্যাঁ এটাও ব্রাহ্মার মিক্সড।
ব্রাহ্মণ মিক্সড।
খালি দেখেন ভাই, দেখেন দেখেন এর গলাটা মোটা কি, আর একটা দেখেন ভাই, এই যে কম্বলটা দেখেন, লাগাও লাগাও, আয় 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 আয়, দেখছেন ভাই?
সেই
হ্যাঁ হ্যাঁ
বডি কারে বলে, বডি কারে বলে।
হ্যাঁ, আয় আয় আয়, দেখেন খালি, দেখছেন? সেই
14 নাম্বার।
কি বলবো, এটা মাংস ধরার যথেষ্ট পরিমাণ জায়গা আছে ভাই, সেই গেট আপ।
আচ্ছা, সেই গেটআপ
এটা তো 75-76-এর ভাই।
75-76।
জি ভাই, আমি চিপ রেটে পাইছি বিধায় চিপ রেটে দিচ্ছি জনগণ, বুঝেন নাই? তাও খামারের এনে লাভ হোক ভাই।
লাভ হোক, খামারিরা লাভবান হোক।
জি ভাই জি, লাভবান হোক। আয় খাওয়া কি সেই, আয়
সর্বশেষ আকর্ষণ
সেই নেপালি গির দেখেন, দেখছেন? দেখছেন ভাই?
সেই
আর কি বলবো, ও এখানে 15টা গরু দেখালাম ভাই, 15টা গরু এক্সক্লুসিভ, A to Z, মানের দিক দিয়ে, কালারের দিক দিয়ে, রূপের দিক দিয়ে, এবং ছোট জ্বালা বেশির দিক দিয়ে, এবং শাহীওয়ালের যে কটা বৈশিষ্ট্য টাকা টাকা সব পড়ি আছে ভাই, কোনো অংশে কম নাই, কম নাই ভাই।
15টা গরু। হ্যাঁ হ্যাঁ, কোনো অংশে। আচ্ছা,
পাগলা ঘোড়া পাওয়া সব স্টেট।
সব স্টেট।
জি ভাই,
আচ্ছা,
আর কি বলবো ভাই, এর থেকে আর জাত সুন্দর মান মনে করেন যে আমার দ্বারা বোধহয় আর দেওয়া অসম্ভব ভাই।
হ্যাঁ,
আয় আয় আয়, বেশ, হ্যাঁ হ্যাঁ,
এই যে চলছে,
হাট, সব এক্সক্লুসিভ ভাই, আরে সব সুস্থ সবল, দেখেন খালি। হাস হাস হাস, দেখছেন ভাই? দেখেন, আয় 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 আয়, দাও ছোট ভাই খেতে দাও।
এই।
দেখেন খালি, হ্যাঁ হাস, দেখাও দেখাও, হাস হাট হাস, বাপ রে বাপ, দেখ দেখ দেখ, হাস, আয় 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 আয়, হাস, শখ ভাই,
সব এক্সক্লুসিভ,
সব
একবার A to Z
দেখেন খালি সব সুস্থ সবল ভাই, দেখেন দেখেন খালি কি যাচ্ছে এগুলা।
সব সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ আয় হট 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 দেখছেন ভাই? হ্যাঁ দাও দাও তারপর পাক দাও। হ্যাঁ দেখছেন ভাই? হায় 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 হাই হাই হাইস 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 হাইস। হ্যাঁ দাও দাও দাও, আয় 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 আয়। হ্যাঁ হাইস।
তাহলে শাহুর ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকের,
ভাই, জি ভাই। ও ভাই, আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে ভাই।
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
01300171309, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার ভাই। আর আমার ইমো নাম্বার হচ্ছে 01786261832।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে, আচ্ছা তাহলে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে গরু যাচ্ছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি, টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, তেতুলিয়া ভাই।
টেকনাফ থেকে তেঁতুলিয়া।
64,500 টাকা ডিসকাউন্ট, 63 একদম ফিক্সড রেট, এখানে 10 টাকার কোনো অপশন নাই ভাই।
টি শার্ট ফিক্সড, ঠিক আছে।
কারো জাতমান চয়েস হলে ইনশাল্লাহ যোগাযোগ করবে ভাই।
হ্যাঁ আসবে, দেখবে, শুনবে, কিনবে।
হ্যাঁ আসবে, দেখবে, A to Z দেখে শুনে তারপর আবার নেবে ভাই, অসুবিধা নাই। হ্যাঁ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।